দিদির অনুপ্রেরণায় খিদিরপুর বাজারে আগুন লাগানো হয়েছে, বললেন অর্জুন সিং।
अपना दो बात रखने के लिए अर्जुन सिंह आए हैं, अपना दो बात रखने के लिए। साथ में विधानसभा के बहुत सारे एमएलए आपके पास में हैं। हम चाहते हैं आपको।
দিদির অনুপ্রেরণায় খিদিরপুর বাজারে আগুন লাগানো হয়েছে। মঙ্গলবার খিদিরপুরে ভস্মীভূত বাজার পরিদর্শনে গিয়ে এমনটাই বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। ফিরহাদ হাকিম ও সুজিত বসু কোটি কোটি টাকার মালিক হলেন কি করে, এদিন তা নিয়েও প্রশ্ন তুললেন পদ্ম শিবিরের লড়াকু নেতা।
ये जो बॉबी हाकिम है और सुजीत बोस और दीदी के अनुप्रेरणा से ये सब आग लगाया गया है। ये ममता बनर्जी के अनुप्रेरणा से ये जो शुभेंदु, हमारे जो बॉबी हाकिम जी हैं और जो सुजीत बोस हैं, पूरा कलकत्ता के जितना बाजार है सबको आग लगा लगा के, और पूरा जो आदमी एक हार्डवेयर का दुकान करता था आज अरबों रुपया का मालिक है बॉबी हाकिम। ये सुजीत बोस रोल बेचता था, आज करोड़ों रुपया और करोड़ों करोड़ों रुपया का मालिक है। कहां से आ गया रुपया?
শাসক দলকে নিশানা করে তিনি বলেন, তৃণমূল কংগ্রেস এমন একটা দল হয়েছে টাকা দিলেই সবকিছু পাওয়া যায়। তার দাবি, ফিরহাদ হাকিম, সুজিত বসু, পার্থ ভৌমিক এরা টাকা দিয়ে দিয়ে চোর, গুন্ডা, মস্তানদের কাউকে কাউন্সিলর কিংবা চেয়ারম্যান, আবার কাউকে বিধায়ক বানিয়ে দিয়েছে।
তৃণমূল কংগ্রেস এমন একটা দল হয়েছে টাকা দিয়ে দেবে। আর দেখুন না, এই ববি হাকিম, সুজিত বোস, পার্থ ভৌমিক মতন লোকরা টাকা দিয়ে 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 যত চোর, ছেঁচড়া, গুন্ডা, বদমাশ সবাইকে কেউ কে এমএলএ বানিয়ে দিচ্ছে, কেউ কে কাউন্সিলর, কেউ কে চেয়ারম্যান।
কেন কি ধরনের পরিস্থিতি তৈরি করছে?
পয়সা, পয়সা, অনলি পয়সা। 12খানা হোটেল হয়েছে, 4খানা পেট্রোল পাম্প নিয়েছে, যাকে তাকে পুলিশকে ভয় দেখিয়ে পেট্রোল পাম্প লিখিয়ে নিচ্ছে।
এদিন তিনি আরও বলেন, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা সহ সীমান্তবর্তী মালদা ও মুর্শিদাবাদে সরকারিভাবে মমতা ব্যানার্জি জেলা শাসক ও মহকুমা শাসকদের নির্দেশ দিয়েছেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা ও জিহাদিরা এলেই ২৪ ঘন্টা থেকে ৪৮ ঘন্টার মধ্যে তাদের রেশন কার্ড, আধার কার্ড ও ভোটার কার্ড বানিয়ে দিতে হবে।
পরগনা আর যে যে বর্ডার এলাকা আছে, আপনি মালদা, মুর্শিদাবাদ, ওখানে অফিসিয়ালি মমতা ব্যানার্জি ডিএম, এসডিও, বিডিওকে ইনস্ট্রাকশন দিয়ে রেখেছেন কি বাংলাদেশি, রোহিঙ্গা অনুপ্রবেশকারী, জিহাদিরা আসলে তাদেরকে ২৪ ঘন্টা ৪৮ ঘন্টার মধ্যে voter card, ration card, Aadhaar card সব রেডি হয়ে যাবে।
টাকা দিলেই করবে।
টাকা দিলে ৭ খুন মাপ। মমতা ব্যানার্জি টাকা আর তারপরে ভোট, এইটাই ওনার রাজনীতি।
এদিন ভস্মীভূত খিদিরপুর বাজারে হাজির ছিলেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, সুদীপ্ত দাস, জয় সাহা প্রমুখ।